যে কোনো যদি সংখ্যা মেলে তাহলে কি হবে? একটা ফল হয়, বৃহৎ বড় ফল হবে। তাহলে যোগ হওয়া মানে তার একটা যোগ ফল হয়। চার চারে যোগ করলে তার যোগফলটা বড় হবে। তাহলে দুটো বর্ণ যদি কখনো মেলে তাহলে একটা নতুন বর্ণ কিছু একটা হবে। এখন স্বরবর্ণর ক্ষেত্রে যে নতুন বর্ণটি হবে তারা যোগফল, যেহেতু তারা যোগফল হচ্ছে সেহেতু বড় হবে। অর্থাৎ হ্রস্বস্বর যেগুলোকে উল্লেখ করা হয়েছে সেগুলো কখনো ফল হবে না। সন্ধিতে ফল হবে এই দীর্ঘ স্বরগুলো, এইগুলোকে ধরেই সন্ধির সূত্রগুলো নির্ণীত হয়েছে। যদিও সূত্র কথাটিকে খুব বেশি প্রাধান্য দিয়ে দরকার নেই, প্রাধান্য দেওয়ার দরকার নেই। সূত্র কি করে তৈরি করা হয়েছে, সূত্র তৈরি হওয়ার কারণটা কি, সেগুলো আপনা আপনি শিখে যাব। আর সূত্র কি সেটা খুব সহজেই আমরা উপলব্ধি করব। সূত্র মুখস্থ করে সন্ধি নয়, সন্ধি হচ্ছে একটি আরোহী পদ্ধতি। স্বাভাবিকভাবেই কতকগুলো উদাহরণের সাপেক্ষে আমরা একটা স্টেটমেন্ট বা মন্তব্যে পৌঁছাবো। ওই উদাহরণগুলো যে কথা বলবে সেই কথাগুলোই সন্ধির সূত্র। ওই উদাহরণগুলোর মধ্যে যে গ্রামাটিক্যাল ফ্যাক্টর কাজ করবে ওই ফ্যাক্টরটাই ওয়ার্ডে বললে ওটাই সূত্র, ওটাকে কথাই বললে ওটাই সূত্র। তাহলে আমরা উদাহরণগুলোকে দেখে নিই। প্রথমত সন্ধি কথার অর্থ হচ্ছে মিলন, এবং স্বরসন্ধি মানে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলন। মিলনের ফলে একটি রেজাল্ট আসবে, যে রেজাল্টটি দীর্ঘ স্বর হবে। হ্রস্ব স্বর কখনো রেজাল্ট নয়, কিন্তু হ্রস্ব স্বর সন্ধিতে ব্যবহৃত হবে, কিন্তু রেজাল্ট হবে না। তাহলে প্রথমে আমরা কি বর্ণ দেখছি? রেজাল্ট আসবে আ। কি এসেছে? রামায়ণ শব্দটি আমাদের সকলের চেনা শব্দ, ব্যাকরণ জানি বা না জানি, পড়াশুনো জানি বা না জানি, এখানে রাম শব্দ আছে, অয়ন শব্দ আছে। এই বর্ণ বিশ্লেষণ বলা হয় এগুলিকে, যার সঙ্গে একটি করে ব্যঞ্জন বর্ণগুলির সঙ্গে হসন্ত থাকবে। এখানে সন্ধি হয়েছে কার সঙ্গে? এই অয়ের সঙ্গে এই অয়ের, তার ফলে দুটো অ মিললে আ হবে।
হিমাদ্রি শব্দের মধ্যে দুটো অ মিলেছে আ হয়েছে, কারণ ময়ের সঙ্গে অ আছে আর এদিকে অ দেখতে পাচ্ছি, দিয়ে আ বর্ণ তৈরি হয়েছে, কারণ দুটো অ মিললে আ হয়। এই আ বর্ণটি পূর্ব বর্ণে অর্থাৎ ময়ের সঙ্গে আ কার রূপে রয়েছে। রক্তাক্ত তো ঠিক তাই, রক্ত শব্দের সঙ্গে অকার রয়েছে, বর্ণ বিশ্লেষণ করলে তাই পাওয়া যায়। অক্ত শব্দের মধ্যে অকার দেখতে পাচ্ছি প্রত্যক্ষভাবে। অক্ত মানে কি? মিশ্রিত। রক্তাক্ত, তৈলাক্ত, তেল মিশ্রিত, রক্তাক্ত, রক্ত মিশ্রিত। তাহলে রক্তাক্ত শব্দের অর্থ বোঝা গেল। তাহলে স্বদেশ যুক্ত অনুরাগ, এখানে অ আছে, ডান দিকে অ দেখতে পাচ্ছি, স্বদেশানুরাগ, তালবস্বয় আকার হবে। দুটো অ মিলে আ হয়, প্রমাণ করতে পারলাম। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এরকম উদাহরণ নিয়ে এসে প্রমাণ করলাম দুটো অ মিলে আ হয়, এটাই সূত্র। কিন্তু এখানে শেষ নয়, দেখা গেল দুটো আ মিলেও আ হয়। এই একটি আ, এই একটি আ, দুটো আ মিলে আই হবে। আয়ের সঙ্গে বাংলাতে আর তো অঙ্কের মতো স্কয়ার কিউব মাথায় পাওয়ার বসবে না, ম্যাক্সিমাম দীর্ঘস্বর। তাই দুটো আ মানে দুটো দীর্ঘস্বর মিললে আ ছাড়া ওর বেশি কিছু আর হবে না। তাই আ হয়েছে আকার রূপে, দয়জফলা আকার সঙ্গে পুনরায় আবার দয়জফলার সঙ্গে পুনরায় আবার আ যুক্ত হয়েছে। বিদ্যালয়, পরীক্ষাগার, এই যে এই যে আকারটি পেলাম এটা হচ্ছে সন্ধির ফলে প্রাপ্ত আকার। কল্পনালোক, তুমি বলো স্যার এখানে তো আকার ছিলই, আমি বলছি না, আকার ছিল, এই আকারকে বার করে নিয়েছি, এই আকারকে বার করে নিয়েছি, দুটো আ মিলেছি, মিলিয়ে আবার নতুন আ পেয়েছি। এই যে সন্ধির ফলে প্রাপ্ত আকার, কল্পনালোক, অ আ এ। আচ্ছা তাহলে কি দেখলাম, দুটো অ মিলে আ হয়, ঠিক আছে, এটাই সূত্র। নেক্সট দেখলাম যে না, শুধু ওইটুকুতেই সীমাবদ্ধ নয়, দুটো আ মিলেও আ হয়। আচ্ছা তাহলে এটাও সূত্র, দুটো আ মিলে আ হয়েছে, এরকম অনেকগুলো ধরনের দেখতে পাচ্ছি, তাহলে মেনে নেওয়াই যায় দুটো আ মিলে আ হয়। এটাকেই শেষ নয়, একটি অ পরেরটি আ। বাংলা ভাষার শব্দগুলো আমি তৈরি করিনি আজকে, আমি শব্দ তৈরি করতেও বসিনি, আমরা শব্দ তৈরি করার জন্য সন্ধি চর্চা করি না। যে সকল শব্দ তৈরি হয়ে আছে, ভাষাতে রয়েছে, ভাষা অ্যাকসেপ্ট করে নিয়েছে, সেই সকল শব্দের গঠন স্ট্রাকচারগুলোকে আলোচনা করছি মাত্র। স্বাভাবিকভাবেই আমরা আমাদের ভাষায় উপস্থিত শব্দগুলোকে নিয়ে কালচার করছি, নতুন শব্দ তৈরি করার দায়িত্ব নিইনি। যে শব্দগুলো আমাদের ভাষাতে আছে, হিমালয় এই শব্দটির গঠনগত কাঠামোটিকে দেখছি অয়ের সঙ্গে আ, ফলে আ হয়েছে, আ পূর্ববর্ণে যুক্ত হয়েছে। পূর্ববর্ণ মানে সন্ধিতে পূর্ববর্ণ মিন্স যোগচিহ্নের বাঁ দিকের বর্ণ, সন্ধিতে পরবর্ণ মানে যোগচিহ্নের ডান দিকের বর্ণ। সন্ধিতে এই যোগচিহ্নের বাম দিক আর ডান দিক এই দুটো বিষয়ই দেখা হবে, এই দুটো জায়গায় আলোচ্য। তাহলে বিবেকানন্দ নিশ্চয়ই আমাদের অসুবিধা হবে না। কয়ে আকার, এটা সন্ধির ফলে প্রাপ্ত আকার। আ বর্ণটি আ কার রূপে ব্যবহৃত হচ্ছে? সিংহাসন, আ বর্ণটি আ কার রূপে ব্যবহৃত হচ্ছে। তাহলে অয়ের সঙ্গে আ মিলে আ হয়, এটা প্রমাণিত, এটাও একটা সূত্র হতে পারত। কিন্তু দেখা গেল যে একটি আ, প্রথমটি আ, পরেরটি অ, এর ফলেও আ হয় তেমন কিছু শব্দ বাংলা ভাষাতে আছে। পূজা অর্চনা, যথার্থ, তথাপি, ত থয়ে আকার পয়ে হস্যই, সন্ধির ফলে প্রাপ্ত আ, মহিমান্বিত, সন্ধির ফলে প্রাপ্ত আ, কথামৃত, সন্ধির ফলে প্রাপ্ত আ। তাহলে আমরা এই আ কে রেজাল্ট হিসাবে পেতে চারটে পদ্ধতি, চারটে উপায়ে পেলাম। আটকে রেজাল্ট হিসাবে পেতে একের সঙ্গে সাত হতে পারে, দুইয়ের সঙ্গে ছয় হতে পারে, চারের সঙ্গে চার হতে পারে, পাঁচের সঙ্গে তিন হতে পারে। একাধিক উপায়ে আটকে পাওয়া যায়। স্বাভাবিকভাবেই ব্যাকরণ এই শব্দগুলো, এই আকারটাকেও, এই আটাকেও আমরা অনেকগুলো উপায়ে পেতে পারি। তার মধ্যে চারটে উপায় এখানে পরিষ্কার করে দেখানো হতে পারে যে এই চারটে উপায়ে আ হতে পারছে। এখনো পর্যন্ত আমরা দ্বিতীয় কোনো মানে পঞ্চমত কোনো উপায় পাচ্ছি না, সেই জন্যে এই চারটেকে আমরা মার্জ করে বললাম যে অকার কিংবা আকারের পরে অকার কিংবা আকার থাকলে উভয় মিলে আকার হয়। কথাটার মানে হচ্ছে এইটি। তাহলে আকার সংক্রান্ত যে শব্দগুলো আমরা দেখলাম সেই শব্দগুলোর কোনোটিই আমি নতুন করে তুলে নিয়ে আসিনি, সব ভাষাতে আছে। কিন্তু এই গ্রুপের শব্দগুলির সঙ্গে এই গ্রুপের শব্দগুলির মধ্যে একটি পার্থক্য আছে, গঠনগত পার্থক্য আছে। মানে প্রত্যেকটা গ্রুপের মধ্যে কিছু ইন্টারনাল স্ট্রাকচারাল ডিফারেন্স রয়েছে, কিন্তু রেজাল্ট সবারই এক। রেজাল্ট যেহেতু সবারই এক, তাই সকলকে একসঙ্গে করে বলা হয়েছে অকার কিংবা আকারের পর অকার কিংবা আকার থাকলে উভয় মিলে আকার হয়।
আ সংক্রান্ত শব্দগুলো চারটে পদ্ধতিতে বিভাজিত হয়েছে। আমরা একইভাবে দেখে নেব। দীর্ঘই সংক্রান্ত শব্দগুলো চারটে পদ্ধতিতে বিভাজিত হবে। যেমন অ এবং আ কে সাজানো ছিল, হ্রস্বই এবং দীর্ঘইকেও ঠিক সেভাবেই সাজিয়ে নেওয়া যায়। তাহলে এটা বারীন্দ্র হবে, মানে কি সমুদ্র। বারীন্দ্র মানে সমুদ্র। হ্যাঁ, তাহলে পরেরটা কি হবে একটু ভেবে নাও। পরেরটা অতীন্দ্রিয়, অতীন্দ্রিয়, অ তয় দীর্ঘই দন্তনয় দয়রা ফলা হ্রস্বই অন্তস্থ, অতীন্দ্রিয়। এই দীর্ঘইকারটা হচ্ছে সন্ধির ফলে প্রাপ্ত দীর্ঘই, বারীন্দ্র সন্ধির ফলে প্রাপ্ত দীর্ঘই। আবার দুটো দীর্ঘই মিলে দীর্ঘই হতে পারে। পৃথ্বীশ, ঈশ শব্দটির মানে একটু বলে দিই। ঈশ শব্দটির মানে হচ্ছে ঈশ্বর কিংবা বৃহৎ কিংবা মহৎ, এইরকম। ঈশ পৃথ্বীশ, পৃথিবীর মধ্যে যিনি শ্রেষ্ঠ, সতীশ শচীশ। ঈশ মানে ঈশ্বর, বৃহৎ, মহৎ, এইগুলো। তাহলে দুটো হ্রস্বই মিলে যে দীর্ঘই হয় তার প্রমাণ এই গ্রুপটি, দুটো দীর্ঘই মিলে যে দীর্ঘই হয় তার প্রমাণ এই গ্রুপটি। আমরা কিন্তু বানান ইচ্ছা মতো চেঞ্জ করতে পারি না, মানে আমি পৃথ্বী শব্দটাকে এখানে তুলে নিয়ে গিয়ে বসাতে পারি না। আমি আমার মনের মতো করে বলে দিলাম পয়রি থয়ে বয়ে হ্রস্বই পৃথ্বী, তা হয় না। কারণ প্রত্যেকটি শব্দের যে নিজস্ব আইডেন্টিটি আছে সেই আইডেন্টিটিটাকে চেঞ্জ করা যাবে না। তাদের যে নিজস্ব একটা পরিচয় আছে, বানানগত পরিচয়, সেই পরিচয়টাকে আমরা পাল্টাতে পারি না। মানে আমি রবি বানানটিকে র বয় দীর্ঘই লিখে দিতে পারি না আমার গায়ের জোরে, কখনোই হয় না সেটা। আমাকে এখানেই এটাকে র বয় হ্রস্বই লিখতে আমি বাধ্য, কারণ এর যে পার্সোনাল আইডেন্টিটি তাতে তাকে চেঞ্জ করার অধিকার আমাদের কারোরই নেই। সেই জন্যই আমরা এক একটা শব্দকে এক একটা গ্রুপে রাখতে বাধ্য হব। গিরি মানে পর্বত, এই গিরি শব্দটির মানে পর্বত। তো গিরি বানানটা গয় হ্রস্বই রয় হ্রস্বই হবে, একে আমি গয়ে দীর্ঘ রয় হ্রস্বই বা গয় হ্রস্বই রয় দীর্ঘই কিছুই করতে পারি না। তাহলে গিরিশ, এই গিরিশ শব্দের মানে হবে পর্বত, মানে গিরি মানে পর্বত, আর ঈশ মানে হচ্ছে কি বললাম, ঈশ্বর বা বৃহৎ বা মহৎ, তাহলে বড় পর্বত অর্থাৎ হিমালয়। কিন্তু যদি শব্দটি এরকম থাকতো, গয়ে হ্রস্বই রয়ে দীর্ঘই তালব্যস্য গিরিশ, ভুল বললাম, গয়ে হ্রস্বই রয়ে হ্রস্বই তালব্যস্য গিরিশ, এটাও তো একটা হয় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বা হোমোগ্রাফ।
সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বা হোমোগ্রাফে কি পাই? গয় হস্যই, রয় হস্যই, তালব্যস্য, গিরিশ। এখানে তখন তালব্যস্যটার মানে কি? শয়ন করা। এটা একটা সমাসের বদ্ধ শব্দ গিরিশ। এই গিরিশটা একটা সন্ধিবদ্ধ শব্দ দেখতে পাচ্ছি। সন্ধিতে দীর্ঘ স্বর হয়, এই যে দীর্ঘ ইকার দীর্ঘ স্বর দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে দীর্ঘ স্বর নেই, তাহলে এটা সন্ধি হয়নি, এটা সমাসবদ্ধ শব্দ। এখানে স মানে শয়ন করা, গিরিতে শয়ন করে যে, কে গিরিতে শয়ন করে থাকে? মহাদেব। তাহলে একটা ব্যাকরণ চর্চার মধ্যে দিয়ে বিভিন্ন চ্যাপ্টারকে কভার করা যায়, বিভিন্ন চ্যাপ্টারকে শেখা যায়, বোঝা যায়, শব্দকে নিয়ে কাটাছেঁড়া করা হয় ব্যাকরণের ভিতরে, যাকে শব্দটির ভিতর থেকে তাকে চেনা যায়। পরীক্ষা, তাহলে ক্ষিতীশ এবং পরীক্ষক, নিশ্চয়ই এগুলো নির্ণয় করতে অসুবিধা হচ্ছে না কারো। তাহলে দুটো হস্যই মিলে যেমন দীর্ঘই হয়, আবার দেখলাম দুটো দীর্ঘই মিলে দীর্ঘই হয়, এমন কিছু শব্দ বাংলা ভাষায় রয়েছে। এমন কিছু শব্দ দেখতে পেলাম যে প্রথমটি হ্রস্ব এবং পরেরটি দীর্ঘই, তাদের উদাহরণ এগুলো বাংলা ভাষাতেই আছে। আবার এমন কিছু শব্দ দেখতে পেলাম যারা বাংলা ভাষায় আছে, প্রথমটি দীর্ঘই পরেরটি হ্রস্বই। সুধীন্দ্র, রথীন্দ্র, যোগীন্দ্র, এইগুলো। তাহলে অ আ কে যেভাবে সাজানো হয়েছে, যেভাবে সাজানো যায়, হ্রস্বই দীর্ঘইকেও ঠিক সেভাবেই সাজিয়ে আমরা হ্রস্বই দীর্ঘই সংক্রান্ত যে শব্দগুলো আছে সেগুলো আলোচনা করতে পারলাম। তাহলে দীর্ঘইকার তৈরি হবার জন্যে চারটে পদ্ধতিতে হয়েছে বাংলা ভাষাতে, এমন যে শব্দগুলো আমরা খুঁজে খুঁজে বের করতে পেরেছি, চারটে ওয়েতে দীর্ঘইকার হতে পারে। দুটো হ্রস্বই, দুটো দীর্ঘই, হ্রস্বই দীর্ঘই, দীর্ঘই হ্রস্বই। এইটাকে, এই ফ্যাক্টরটাকে যেটা এতক্ষণ আমরা বুঝলাম, এই ফ্যাক্টরটাকে যদি আমরা কথায় লিখি তাহলে লিখব এইভাবে, হ্রস্বই কিংবা দীর্ঘইয়ের পরে যদি হ্রস্বই কিংবা দীর্ঘই থাকে তাহলে এদের রেজাল্ট, এরা যেভাবেই মিলুক না কেন, এরা চারভাবে মিলবে। দুটো হ্রস্বই মিলতে পারে, দুটো দীর্ঘই মিলতে পারে, দীর্ঘই হ্রস্বই, হ্রস্বই দীর্ঘই মিলতে পারে, এদের রেজাল্ট হবে দীর্ঘই। সেই দীর্ঘইকার, দীর্ঘইটা দীর্ঘই কার রূপে পূর্ববর্ণে যুক্ত হবে। পূর্ববর্ণ মানে যোগ চিহ্নের বাঁদিকের বর্ণ। হুম, তাহলে আমাদের প্রথম বর্ণ ছিল আ, দ্বিতীয় বর্ণ দীর্ঘই। আমরা প্রথম পর্বে আছি, স্বরসন্ধিটা আমরা দুটো ক্লাসে শিখব। আজকে আমরা এখানে সাতটি নিয়ম পর্যন্ত এগিয়ে চলব। তারপরেও কিন্তু স্বরসন্ধির বেশ কতকগুলো জায়গা আছে যেগুলো পরীক্ষাতে আসে। তাই এটি শেখার পরে আমরা চলে যাব যে দীর্ঘইকার হওয়ার পরে চলে যাব দীর্ঘ উ।
দীর্ঘ উতে দেখা যাচ্ছে যে একই রকম ভাবে আমরা সাজাবো। অ আ যেভাবে সাজানো হয়েছে, হ্রস্বই দীর্ঘই যেভাবে সাজানো হয়েছে, ঠিক সেভাবেই আমরা হ্রস্ব এবং দীর্ঘকে নিয়ে কতকগুলো শব্দ দেখতে পাই। আচ্ছা, কটূক্তি শব্দটা যে বাঙালি সন্ধি জানে না, ব্যাকরণ জানে না, পড়াশুনো জানে না, সেই বাঙালি কি কটূক্তি শব্দটি ব্যবহার করে না? পড়ে না, লেখে না? লেখে, পড়ে, দেখে, বলে, সবকিছুই করে। মরুদ্যানও তাই। তাহলে এই কটূক্তি মরুদ্যান শব্দগুলির মধ্যে কি ঘটেছে? ঘটেছে কি? হ্রস্ব হ্রস্ব মিলে দীর্ঘ হয়েছে। যেটা হয়েছে সেটাই আমি আলোচনা করছি, আমি নতুন করে কিছু দেওয়ার চেষ্টা করিনি। যেটা হয়েছে সেটাই আলোচনা করা হচ্ছে। মৃত্যু উত্তীর্ণ, তাহলে মৃত্যুর্তীর্ণ, তাহলে বানানটা কি হবে? ময়েরই তয়ে জফলা দীর্ঘ, তয়ে তয়ে দীর্ঘই, মূর্ধন্যয় রেফ, মৃত্যুর্তীর্ণ। ভানু মানে সূর্য, উদয় মানে উদিত হওয়া, কিন্তু এটা যখন সন্ধি হবে তখন হয়ে যাবে দীর্ঘস্বর, ভানুদয়, সূর্যোদয়। আচ্ছা, দুটো হ্রস্ব মিলে দীর্ঘ হয়েছে এমন কতগুলো শব্দ, বই খুললে এখানে আরো দশটা পাঁচটা পনেরোটা শব্দ পাওয়া যাবে। দুটো দীর্ঘ মিলে দীর্ঘ হয়েছে। ভূর্ধ্ব, বিশেষ করে ঊর্ধ্ব বানানটা আমরা সবাই প্রায় ভুল লিখি, সবাই প্রায় ভুল লিখি। ঊর্ধ্ব বানানটা দীর্ঘ ধয়ে বয়ে রেপ করতে হবে। ভূ বানানটা ভয়ে দীর্ঘ আর ঊর্ধ্ব বানানটাও দীর্ঘ দিয়ে শুরু হয়, তাই দীর্ঘযুক্ত দীর্ঘ, ভূর্ধ্ব। সরযূ একটা নদীর নাম। উর্মি শব্দের মানে হচ্ছে ঢেউ। কি বলছি? উর্মি, উর্মি শব্দের মানে হচ্ছে ঢেউ। হ্যাঁ, তাহলে সরজুর্মি, দন্তস্ব র অন্তস্তয়ে জয়ে দীর্ঘ ময়ে রে হ্রস্বই, সরজুর্মি, সরযূ নদীর ঢেউ। দীর্ঘটা পেলাম, সেই দীর্ঘটা পূর্ববর্ণে যুক্ত হয়েছে। আমাদের মনে হতে পারে দীর্ঘ তো ছিল, হ্যাঁ ছিল, তাকে বার করলাম, ডান দিকে দীর্ঘ ছিল তাকেও নিলাম, দুজনকে মিলিয়ে দিলাম, মিলিয়ে দিলে পুনরায় আবার দীর্ঘ পেলাম, যে দীর্ঘটা দীর্ঘ কার রূপে পূর্ববর্ণে, অর্থাৎ আবার অন্তস্থ জয়ের সঙ্গে বসেছে। একই ব্যাপার, আগেও তো তাই বলেছি।
হর্ষ হর্ষ দীর্ঘ দীর্ঘ, এবার কি আসছে? হর্ষ দীর্ঘ। লঘু বানানটাকে কিন্তু আমরা ল ঘয় হর্ষ লিখতে বাধ্য, কাজে এটা হর্ষই থাকবে, এটা হর্ষই থাকবে। আর উর্মি বানানটাকে আমরা দীর্ঘ লিখতে বাধ্য, কারণ উর্মি বানানের বানানটাই হচ্ছে দীর্ঘ উকার দিয়ে। তাহলে লঘু উর্মি এই শব্দটিতে যে সংকেতটি রয়েছে, বানানের বর্ণগত যে সংকেত, সেটা কিন্তু হর্ষযুক্ত দীর্ঘ, রেজাল্ট কিন্তু দীর্ঘ উকার হবে। এখানে যে হর্ষ উকারটা আছে সেই হর্ষ উকারটা এখন হয়ে গেল কি, সন্ধিবদ্ধ পদে এসে হয়ে গেল দীর্ঘ উকার। তনু ঊর্ধ্ব, তনু ঊর্ধ্ব, সিন্ধু উর্মি, তাহলে কি হবে? সিন্ধু উর্মি, সিন্ধু উর্মি হয়ে যাবে সিন্ধু উর্মি। হর্ষ দীর্ঘটা রিভার্স হয়ে গেলে দীর্ঘ হর্ষ, এমন কতগুলো শব্দ, খুব লিমিটেড শব্দ এই তালিকার মধ্যে বাংলা ভাষাতে আছে। বধূ উদয়, বধূদয়, বধূ উক্তি, বধূক্তি, ব দয়ে দীর্ঘ, কয়ে তয়ে হর্ষই, বধূক্তি। এটা বধূদয়, বোধোদয় নয়, মানে বধূর আবির্ভাব। তাহলে আর দীর্ঘই দীর্ঘ একই ফর্মে তৈরি হয়েছে, চারটে ভাবে হর্ষ দীর্ঘ অবস্থিত হতে পারে, যার ফলে দীর্ঘকার হয়। আমরা এই যে গ্রামাটিক্যাল, এই যে ফ্যাক্টরটা নিয়ে আলোচনা করলাম, দুটো হর্ষ মিলে দীর্ঘ, দুটো দীর্ঘ মিলে দীর্ঘ, হর্ষ দীর্ঘ, দীর্ঘ হর্ষ, এটাকে একটা কথাই বলছি। কথাই কি বলছি? বলছি যে বলছি যে কথায় আমরা এটা বলছি, এই যে আমি লিখছি দেখো, আমি কথাটা পুরো লিখবো না, কিন্তু কথাটা যেটা সেটা আমি একটু সংকেতের আকারে লিখছি। কথাটা হচ্ছে হর্ষ কিংবা দীর্ঘ যদি যোগচিহ্নের বাঁ দিকে থাকে, ডান দিকে যদি হর্ষ কিংবা দীর্ঘ থাকে, তাহলে হর্ষ কিংবা দীর্ঘ থাকে তাহলে কি হবে? দীর্ঘ হবে, সেই দীর্ঘ পূর্ববর্ণে যুক্ত হবে। এবার এই সংকেতটাকে যদি আমরা চারভাবে মেলাতে চেষ্টা করি তাহলে কভাবে মেলাতে পারবো? চারভাবে মেলাতে পারবো। হর্ষ হর্ষ, দীর্ঘ দীর্ঘ, এভাবে হতে পারে। আর কি হতে পারে? হর্ষ দীর্ঘ, আর কি হতে পারে? দীর্ঘ হর্ষ। এই চারভাবে মেলানো যেতে পারে, যেটা আমরা মিলিয়ে দেখতে পেরেছি। তাহলে বাংলা ভাষাতে হর্ষ দীর্ঘ সংক্রান্ত যে শব্দগুলো বাংলা ভাষাতে প্রচলিত আছে তাদেরকে চারটে বাক্সে বন্দি করা যায়, চারটে টাইপে বন্দি করা যায়। এই চারটে টাইপকে আমরা যখন কথায় ব্যাখ্যা করছি সেটাই সূত্র। তাহলে সূত্র অনেক পরে এসেছে, উদাহরণগুলোর উদাহরণগুলোর নিরিখে সূত্রটাকে বানানো হয়েছে। হলো। নেক্সট দেখো, এবার এ বর্ণটির জন্য খুব সিম্পলি চারটে ওই একই রকম ভাবে, কিন্তু একটু আলাদা হয়ে গেছে। কি গ্রুপ চারটে, কিন্তু কি দেখতে পাচ্ছি এখানে ফ্যাক্টরগুলো, বর্ণগুলো কি কি? অ আ হস্যই দীর্ঘই। এর জন্যে অ আ হস্যই দীর্ঘ, একদম প্রথম জীবনে আমরা যে বর্ণগুলো চারটে শিখেছিলাম অ আ হস্যই দীর্ঘই, এরা যদি মিলতে পারে তাহলে এ হবে, বা এরা মিলে এ হয়েছে। অর্থাৎ অ এর সঙ্গে হস্যই মিলে এ হতে পারে, যেমন স্বেচ্ছা, পূর্ণেন্দু, বলেন্দ্র, শুভেচ্ছা। নিশ্চয়ই বর্ণগুলো একবার বোঝা যাচ্ছে যোগচিহ্নের বাঁ দিকে কিভাবে অ আছে। বর্ণ বিশ্লেষণ করলে এটা অ থাকবে, এটা স মানে অ, পূর্ণ, বল, শুভ, নর, সব অ। শুভেচ্ছা, নরেন্দ্র, হুম। একইভাবে অ হস্যই গেল এগুলো, এগুলোকে কিন্তু আমি আর অ দীর্ঘই বলতে পারি না, এগুলো আবার অ দীর্ঘই। অপেক্ষা, গণেশ, দীনেশ, দয় হস্যই দন্তন্বয় একার তালবস্য মানে হচ্ছে সূর্য, আর এই দিন মানে দরিদ্র, তার ভগবান। ঈশ মানে একটু আগেই বলেছি দীনেশ, ঈশ মানে হচ্ছে বৃহৎ মহৎ ঈশ্বর ভগবান। তাহলে এটা হচ্ছে দীনেশ, দয়ে দীর্ঘই দন্তন্বয় একার তালবস্য মানে হচ্ছে দরিদ্রের বন্ধু, দরিদ্রের বন্ধু। আচ্ছা, অদীর্ঘই, কারণ ঈশকে আমি কখনো হস্যই বলতে পারি না, ইকসাকে কখনো আমি হস্যই লিখতে পারি না, তাই অহস্যই এই তালিকাতে এই শব্দগুলোকে নিয়ে যাওয়া যায় না। আদির আ হস্যইতে কি হয়েছে, যথেষ্ট শব্দটি আমরা সবাই চিনি, সবাই জানি, কম শিক্ষিত অশিক্ষিত মানুষও জানে যথেষ্ট কথাটি। সেখানে যথা ইষ্ট, সুধেন্দু আছে, আর কি হবে মহিলেন্দ্র, মহিলেন্দ্র। আযুক্ত দীর্ঘ হতে পারে, রাকেশ, সারদেশ্বরী, এরকম ভাবে শব্দগুলো গঠিত হয়েছে। তার মানে এ বর্ণটির জন্যে অ হস্যই অদীর্ঘই আ হস্যই আ দীর্ঘই এ হয়েছে, খুব সোজা। তারপরে দেখব ওই, ওই একই জিনিস থাকবে, অ কিংবা আয়ের পরে এ কিংবা ওই, এই ফর্মে তৈরি হবে ওই। কেমন? জনৈক আর মতৈক শব্দ দুটো শুনতে একই রকম, পরীক্ষায় দিলে আমরা একই রকম বিচ্ছেদ করে আসবো। যারা সন্ধিটাকে না জেনে যাব, শিখে না শিখে গেলে জনৈক আর মতৈকতে কিছু পার্থক্য করতে পারবো না। কিন্তু জনৈক মানে কোনো একজন, তাই জন যোগ এক। সর্বৈব মানে হচ্ছে সর্বযুক্ত এব সর্বৈব, হিতৈষণা হয় হস্যই তয়ে ওই মূর্ধন্যস্ব মূর্ধন্য আকার। কিন্তু মতৈকের মধ্যে মত এক নয়, মত ঐক্য, বিত্তৈশ্বর্য, ধনৈশ্বর্য, রাজৈশ্বর্য, রয়াকার বর্গীয় জয় ওই পূর্ব বর্ণে নতুন বর্ণটি আসবে, পূর্ব বর্ণের সঙ্গে পূর্ব বর্ণের সঙ্গে সন্ধির ফলে প্রাপ্ত বর্ণটি যুক্ত হবে। তাই বিত্তয় ধনয় রাজয় যে ওইটা আমরা পাবো সেটি পূর্ববর্ণ। পূর্ববর্ণ বলতে যোগ চিহ্নের বাম দিকের বর্ণ। তাহলে ওই অয়ের সঙ্গে এতে হতে পারে, অয়ের সঙ্গে ওয়েতে হতে পারে, আবার আয়ের সঙ্গে এতে হতে পারে। সদৈব, বাকিগুলো হচ্ছে আমি করে দিচ্ছি উত্তর। তথৈবচ, তথয়ৈ ব চ, বসুধৈব, হুম বসুধৈব তথৈবচ। আবার মহৈশ্বর্য, তাহলে এটা কি হবে? মহৈরাবত। বেশ, তাহলে ওই সন্ধিতে যে ওই বর্ণটি, এই যে আমরা প্রথম পৃষ্ঠাতে দেখেছিলাম যে ওই হবে, ওই হবার জন্যে কি অ আ ডান দিকে এ ওই অবস্থান করতে হবে, অ আ বাঁ দিকে ডান দিকে এ ওই, এরা যেভাবেই মিলবে, চারভাবে মিলতে পারে, এই চারভাবে মিললেই ওই হয়েছে। এবং এই যে চারভাবে মিলে ওই হয়েছে এটা আমি অনেক পরে আবিষ্কার করেছি, আগে এই উদাহরণগুলোকে নিয়ে একে একে একটু একটু করে কালচার করে করে দেখেছি, তারপরে এই মন্তব্যে আসতে পেরেছি। কাজেই সন্ধি হচ্ছে আরোহী পদ্ধতি, আগে উদাহরণ তার সাপেক্ষে একটা স্টেটমেন্টে আসি। ও আসবে পরবর্তীতে, আগেরগুলোর মতোই বাম দিকে অ আ এর প্রয়োজন হবে, ডান দিকে ও কিংবা ডান দিকে হ্রস্ব কিংবা দীর্ঘকে প্রয়োজন পড়বে, ডান দিকে হ্রস্ব কিংবা দীর্ঘকে প্রয়োজন পড়বে, হ্রস্ব কিংবা দীর্ঘকে প্রয়োজন পড়বে। এটা আমরা পরে জেনেছি, আগে দেখে নিই সময় উপযোগী শব্দের মধ্যে কি আছে। সময় উপযোগী শব্দটির মধ্যে সময় আছে, উপযোগী আছে। সময়ের শেষে অ, উপযোগীর শুরুতে হ্রস্ব, তাহলে অ হ্রস্ব সময় উপযোগী, ও কার ও পেয়েছি, ওটা পূর্ববর্ণে ও কার রূপে যুক্ত হয়েছে। বাকিটা হচ্ছে রসোত্তীর্ণ, পুরুষোত্তম মূর্ধন্যস্বয়ের সঙ্গে ওকার হবে, এখানে যেমন দন্তস্বয়ের সঙ্গে ওকার, এখানে হচ্ছে মূর্ধন্যস্বয়ের সঙ্গে ওকার, পূর্ব বর্ণে যুক্ত হবে পুরুষোত্তম তয়ে তয়ে ম। আযুক্ত হ্রস্ব মিলেও কিন্তু ঠিক তাই ও হয়েছে। কথপ কথন থয়ে ওকার, থয়ের সঙ্গে ওকার হয়েছে। যথপযুক্ত, আচ্ছা যথোচিত, যথোচিত থয়ের সঙ্গে ওকার হবে। দুর্গোৎসব দয়হস্যই দয়হস্য গয়েরে ওকার খণ্ডত্ব দন্তস্বব।
অহ দুর্গোৎসব, দয়হস্য গয়েরেফ ওকার, গয়েরেফ ওকার খণ্ডত্ব দন্তস্বব ওকার, এই ওটা হচ্ছে সন্ধির ফলে প্রাপ্ত ওকার। দেখো গয়েরেফ এতক্ষণ আ নিয়েছিল, সন্ধির ফলে সে ও পেয়ে গেল। চঞ্চল উর্মি, উর্মি শব্দের মানে হচ্ছে ঢেউ, উর্মি শব্দের মানে হচ্ছে ঢেউ। তাহলে পর্বতর্ধ, প বয়েরেফ তয়ে ওকার ধয়ে বয়েরেফ, তয়ের সঙ্গে যে ওকার সেটাই হচ্ছে সন্ধির ফলে প্রাপ্ত ওকার, প বয়েরেফ তয়ে ওকার ধয়ে বয়েরেফ। আবার চলর্মি, চ লয়ে ওকার ময়েরে ফস্যই, অর্থাৎ ডান দিকের দীর্ঘ উকার আর বাঁ দিকের প্রাপ্ত আকার দুজনকে মিলিয়ে দিয়ে নতুন বর্ণ ও হয়েছে, যে পূর্ববর্ণে যুক্ত হয়েছে। তাহলে মহর্মি, নবঢ়া মানে হচ্ছে নববধূ, গঙ্গর্মি হবে এটি, গ উঙয়ে গয়ে ওকার ময়েরে ফস্যই, গঙ্গর্মি। ও এর পর ঔ হচ্ছে, ও এতে আমরা কি দেখছি? একই রকম ভাবে অ আ কে বাঁ দিকে পাবো, ডান দিকে পাবো ও কিংবা ঔকে, যার ফলে আসবে ঔ। এবং যে শব্দগুলো আমরা দেখছি, বন যুক্ত ওষধি, ওষধি মানে হচ্ছে যে গাছ একবার ফল দিয়ে মারা যায়, বনৌষধি। জলৌকা, জলৌকা মানে হচ্ছে জোঁক, জোঁক। আবার অমৃত ঔষধ, অযুক্ত ঔ, তাহলে চিত্তৌদার্য অযুক্ত ঔ, চয়ে হস্যই, চয়ে হস্যই, তয়ে তয়ে ঔ, দয়ে আকার অন্তস্তয়ে জয় রেপ, চিত্তৌদার্য। এটা গঙ্গৌঘ, এটা মহৌষধ, এটা এটা মহৌষধি আর এটা মহৌষধ। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে বন যুক্ত ঔষধি অযুক্ত ও, এখানে দেখতে পাচ্ছি অমৃতযুক্ত ঔষধ অযুক্ত ঔ। এই গ্রুপটাতে আযুক্ত ও মানে গঙ্গা ওঘ, ওঘ মানেও কিন্তু ঢেউ, উর্মি মানেও ঢেউ আর ওঘ মানেও ঢেউ। আযুক্ত ওতে তৈরি হয়েছে ঔ, আর আযুক্ত ঔ মিলেও তৈরি হয়েছে ঔ। মহা ঔষধ, মহা ঔদার্য, মহৌদার্য। তাহলে আমরা সাতটা সূত্র আজকে শিখলাম, যার লাস্ট হচ্ছে কি অকার কিংবা আকারের পরে ও কিংবা ঔ থাকলে ঔকার হয়। এই যে প্রথম সাতটি সূত্র, এই সাতটি সূত্র স্বরসন্ধির সকলেই আমরা জানতাম এক সময়, কিন্তু পরবর্তী যে অংশগুলো আছে সেগুলো খুব কম গুরুত্বপূর্ণ নয়, সেটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজ তাহলে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে স্বরসন্ধির দ্বিতীয় পর্ব নিয়ে দেখা হচ্ছে।